কালজয়ী চিত্র অভিনেতা mathin উপাখ্যানের নায়ক Dheeraj ভট্টাচার্য বাংলা সাহিত্যে ও চলচ্চিত্রে অজস্র অনুরাগীর অন্তরলোকে যার ভাবমূর্তি চিরলাবণ্য ও মহিমায় বিরাজমান, তিনি হলেন Dheeraj ভট্টাচার্য। পঞ্চাশ দশকের গোড়ার দিকে তিনি তার অসামান্য শৈল্পিক প্রতিভার অসংখ্য নরনারীর হৃদয় রাজ্যে হয়ে উঠেছিলেন এক রূপকথার নায়ক, আবার খলনায়কও। Dheeraj মাথিনের প্রেম কাহিনীর কালজয়ী উপাখ্যানের নায়ক মাথিনের দারোগাবাবু Dheeraj ভট্টাচার্য উনিশশো পাঁচ সালের পাঁচই নভেম্বর যশোরের keshobpur উপজেলার pajia গ্রামে জন্মগ্রহণ করেন। সিনেমায় অভিনয় করায় বাড়িতে অশান্তির সৃষ্টি হয়, আত্মীয় স্বজনের মধ্যে অসন্তোষ দেখা দেয়। তাই সামাজিক মর্যাদা রক্ষার জন্যে উনিশশো চব্বিশ সালে Dheeraj তার বাবার ইচ্ছাতেই পুলিশের চাকরিতে যোগ দেন। প্রথম পোস্টিং হয় কলকাতায়, এরপর কলকাতা থেকে Chittagong এর পুলিশ অফিসার, সেখান থেকে বার্মায়, তারপর বঙ্গোপসাগরের উপকূলে নাফ নদীর নীল জল আর সবুজ পাহাড়ে ঘেরা দুর্গম এলাকা টেকনাফ থানার অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করেন। পুলিশ কর্মকর্তা Dheeraj সেই সুদূর কলকাতা থেকে একেবারেই আত্মীয় স্বজনহীন এক জঙ্গলময় পরিবেশে খুবই একাকী সময় কাটাতেন। তিনি কাজের ফাঁকে প্রায় সময় থানার বারান্দায় আনমনা হয়ে বসে থাকতেন। স্থানীয়দের জনশ্রুতিতে পুরো টেকনাফ জুড়ে একমাত্র পাতকুয়া ছিল থানা কম্পাউন্ডের কুয়াটি। এই কূপে পানি নিতে আসত স্থানীয় মগ ও রাখাইন সম্প্রদায়ের সুন্দরী তরুণীরা। রং বেরঙের আকর্ষণীয় পোশাক পরে পাতকুয়া থেকে কলসি হাতে পানি নিতে আসা এসব সুন্দরী যুবতীদের মৃদুকণ্ঠে ভেসে আসা সুরলা মধুর গান শুনে মুগ্ধ হন থানার অফিসার ইনচার্জ Dheeraj বাবু। শুধু তাই নয়, সেখানে সুন্দরী তরুণীরা বেশ ভালোই আড্ডা জমাত, যাদের মধ্যে খুব আকর্ষণীয় ছিল স্থানীয় রাখাইন জমিদার ওয়ানথিন এর একমাত্র রূপবতী কন্যা mathin. আর সেই মাথিনকে দেখে মনে মনে ভালোবেসে ফেলেন Dheeraj. প্রতিদিন সকালে থানার বারান্দায় বসে মাথিনের আসা যাওয়া দেখার এক ফাঁকে দুজনের মাঝে ঘটে যায় হৃদয় দেওয়া নেওয়ার ঘটনা। সম্ভব অসম্ভব নানা জল্পনা কল্পনার স্বপ্নজালে আবদ্ধ হয় Dheeraj ও mathin. কিন্তু মন দেওয়া নেওয়ার কিছুদিন যেতে না যেতেই এই সংবাদটি কলকাতা পর্যন্ত পৌঁছে যায়। হঠাৎ একদিন ধীরাজের কাছে ব্রাহ্মণ পিতার জরুরি টেলিবার্তা আসে।
খুব জরুরিভাবে এক মাসের ছুটি নিয়ে তাকে কলকাতায় যেতে হবে, এমনকি ছুটি না মিললে চাকরি ইস্তফা দিয়ে হলেও যেতে হবে। বাবার টেলিগ্রাম পেয়ে টেকনাফ থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন পুলিশ অফিসার ধীরাজবাবু। যদিও mathin কোনোভাবেই ধীরাজকে যেতে দিতে চাননি, তবু প্রথা ভেঙে তারা বিয়ে করতে চেয়েছিল, কিন্তু অনেকটা বাধ্য হয়ে এক সন্ধ্যায় গোপনে টেকনাফ ছেড়ে পালিয়ে যান পুলিশ অফিসার Dheeraj. সেই থেকে প্রিয়তমা দারোগাবাবুর হঠাৎ প্রস্থানকে সহজভাবে মেনে নিতে পারেননি জমিদার কন্যা mathin. এর মধ্যে দিন মাস যায়, ফিরে আসে না মাথিনের সখা প্রাণের Dheeraj. ভালোবাসার প্রিয় মানুষটি ফিরে না আসায় অনাহার অনিদ্রায় দিন গুনতে থাকে জমিদার কন্যা mathin. বিচ্ছেদের যন্ত্রণায় mathin একসময় অকাল মৃত্যুর কোলে ঢলে পড়ে। কথিত আছে, ব্যথিত ক্লান্ত পরিশ্রান্ত mathin কূপের জলে ঝাঁপ দিয়ে আত্মহননের পথ বেছে নেন। বিষাদের কষ্ট এবং বেদনা বিধুর প্রেমের উপাখ্যানের বহুল আলোচিত সেই ঘটনার কালজয়ী সাক্ষী আজকের ঐতিহাসিক mathin কূপ, যা এখনও আকর্ষণীয় হয়ে আছে সীমান্ত উপজেলার টেকনাফ থানা কম্পাউন্ডে। সেই থেকে পাতকুয়াটির নামকরণ হয় অমর প্রেমের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক মাথিনের কূপ নামে। Dheeraj ভট্টাচার্য তার ব্যক্তিগত জীবনী নিয়ে লেখা যখন পুলিশ ছিলাম এই গ্রন্থে ভালোবাসার স্মৃতি মাথিনের কথা উল্লেখ করেছেন বেশ যত্নভরে। কলকাতায় ফিরে পুনরায় সিনেমা জগতে ফেরার চেষ্টা করেন তিনি। উনিশশো ত্রিশ সালে চিত্র পরিচালক মধুবাবু আবিষ্কার করেন ধীরাজবাবুকে। সতীলক্ষ্মী, গিরিবালা, মৃণালিনী, নৌকাডুবি সহ বিভিন্ন নির্বাক ছবিতে অভিনয় করে ধীরাজবাবু তার অসাধারণ প্রতিভার স্বাক্ষর রাখেন। এরপর থেকেই ধীরাজবাবু একের পর এক অভিনয় করে চলেন। এক কালজয়ী চিত্র অভিনেতা Dheeraj ভট্টাচার্য উনিশশো উনষাট সালে মাত্র চুয়ান্ন বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে গেলেন আর রেখে গেলেন এক রাশ স্মৃতি।
নাম মোহাম্মদ আব্দুল বাতিন, আমার আব্বার নাম মোহাম্মদ রহমত আলী। আমরা Dheeraj ভট্টাচার্যের সঙ্গে এক্সচেঞ্জ করে এই পাশে আসি আটষট্টি সালে, বাপ কাকারা বিনিময় করে।
আটষট্টি।
জ্যাঠা কাকার নাম মনে আছে নিত্য ভট্টাচার্য আর চিত্ত ভট্টাচার্য। কিছুটা সংস্কার করেছি, কিছুটা অংশ ভেঙেও ফেলেছি। তিনশো বছর দুই তলায় ছিল, উপরে দুই পাশে দুটো চিল্লেকোটা ছিল, সিঁড়ি।
আমার বাবার সাথে এবং উনি পূজার সময় এখানে যেখানে নাট্য সমাজ ছিল, যেটা চোদ্দশো তেরো সালে প্রতিষ্ঠিত, বাবাও ওনার সাথে অভিনয় করেছে।
হ্যাঁ হুম হুম ও
একজন অভিনেতা ছিলেন এবং কর্মজীবনে পুলিশ ছিলেন। তারপরে উনি কলকাতায় চলে যান। সম্ভবত সাতচল্লিশের আগেই গেছেন উনি। প্রতি পুজোর সময় উনি আসতেন, এটা আমরা শুনেছি, যদিও আমরা তার অভিনয় দেখিনি। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত এখানে পরপর চার দিন অভিনয় করতেন এবং সেই অভিনয়ে তিনি মুখ্য ভূমিকায় থাকতেন এবং নির্দেশনা দিয়ে এখানকার মানুষদের চিত্ত বিনোদনের পুজোর সময় একটা ব্যবস্থা করতেন। মার্টিন কূপ বলে পরিচিত, উনি তখন ওখানে পুলিশের চাকরি করতেন এবং একজন উপজাতি মহিলা ওখানে প্রতিদিন ওই কূপে জল নিতে আসতেন। তার সাথে তার একটা মনের সম্পর্ক গড়ে ওঠে, যার ফলে তখন ব্রাহ্ম সমাজের কারণে ওনার বাবা ওখান থেকে ওনাকে আবার কলকাতায় নিয়ে আসে। পরবর্তীতে শুনেছি তিনি আত্মহত্যা করে, একটা কূপ ছিল, সেই কূপেই কাছেই উনি আত্মহত্যা করেছিলেন, যার ফলে ওই কূপটার নাম এখন আমি দেখিনি সেটা, তবে শুনেছি মার্টিনস কূপ বলে পরিচিত।
হ্যাঁ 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 হুম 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 ও।
একটা মানে শখ ছিল, অত্যন্ত শখের ইয়ে ছিল পাখি পাখি শিকার করা। উনি আসতেন কলকাতার থেকে আসে, আমাদের ওই পাড়ায় একটা ঘর আছে, এখনও আছে সে ঘরটা, ওইখানে থাকতেন। এবং আমাদের এখানকার এই স্থানীয় হরিচরণ নাম করে একজন মানে আধা বয়সী লোক ছিলেন, আমরা তিনারে দেখেছি, তিনি ওই উনার সাথে থাকতেন সবসময়। এবং ওই আটচালা পূজা মন্দির ওখানকে ওখান থেকেই উনার নাটক নাটকের হাটে খড়ি আর কি। তারপরে উনি চলচ্চিত্রে আস্তে আস্তে চলে গেলেন, তার বহু কাহিনী আছে। চলচ্চিত্রে যাওয়ার পর উনার তখন চলচ্চিত্রে অভিনয় করাটা একটা আভিজাত্য লোকজনের একটা মানে প্রেস্টিজের ব্যাপার ছিল, যার কারণে বাবা ওখান থেকে সরাই আনতে চাইছিলেন। সরাই এনে উনি ওনার এক কলিগের কাছ থেকে কলিগের বলে ওরা পুলিশের চাকরি দিয়ে দেন।
হুম
এখন পুলিশের চাকরি দিয়ে দেওয়ার পর উনার টেকনাফে পোস্টিং হলো। টেকনাফে পোস্টিং হলে সেখানে ওই একটু আগে উনি যা বললেন, ওখানে mathin নামে একটা পাহাড়ি মেয়ে ওখানে আসতো ওই কূপে জল নিতে, সুস্বাদু পানি এটা নিতে রেগুলার আসতো।
হুম।
কিন্তু Dheeraj ভট্টাচার্যের চেহারা ছিল তো অত্যন্ত মানে মোহ মোহনীয় চেহারা। এই ওই কূপের পানি আনতে এসে তার সঙ্গে একটা সম্পর্ক, এমন সম্পর্ক তৈরি হয়ে যায় যে সে লাস্ট অফ অল মানে তাকে গ্রহণ করার মতো একটা পর্যায়ে চলে আসলো। তখন ওখান থেকে এক পুলিশ অফিসার ওনার বাবার কাছে চিঠি লিখলেন যে এই অবস্থায় এই পরিস্থিতি হয়ে গেছে। তখন ওনার বাবা ওখান থেকে এমন ভাবে কঠোর ভাষায় চিঠি লিখে উনি ওনাকে ওখান থেকে বাড়ি নিয়ে গেলেন। গেলে পরবর্তীতে mathin ওই কূপেই আর কি আত্মহত্যা করলো ডুবে।
এই কাহিনী আছে। আর উনার এই যে পাজিয়ার রাস্তাঘাট গ্রাম, উনি তো পাজিয়ারই ছেলে, এখানকার সমস্ত রাস্তাঘাটের তেনার স্মৃতিচিহ্ন রয়েছে। তিনি এখানে ঘুরে বেড়াতেন, এখানেই বড় হয়েছেন। নাইন টেনে যখন পড়েন তখন ওনার বাবা এখান থেকে ওনাকে কলকাতায় নিয়ে যান এবং উনি শিক্ষকতা করতেন। ওনার বাবা ওখানে ওখান থেকে উনি লেখাপড়া করেন। ওনার এক দাদা ছিলেন, উনি এই বিএল কলেজে পড়তেন। তিনি হঠাৎ করে আর কি মারা যান, মানে একটা দুরারোগ্য ব্যাধিতে মারা যান। এতে করে ওদের পরিবারে একটা বিষণ্ণতার ছায়া চলে আসে এবং ওর বাবাও উনার বাবাও খুব ভেঙে পড়েন। তারপরে উনাকে নিয়ে কলকাতায় নিয়ে যাই, ভর্তি করি, স্কুলে ভর্তি করেন এবং ওখানে লেখাপড়া করেন, এই আর কি। আর ওনার বহু ছবি এখনো দেখা যায়, দক্ষযজ্ঞ, হানাবাড়ি, তারপরে কঙ্কাল, এ সমস্ত বই আমরা এখন দেখি তো, আমরা এই টেলিভিশনে দেখি, এমনি এই ফোনেও দেখি। ওনার বই এখন সার্চ দিলে পাওয়া যায়, অনেক বই, তিনশো কতগুলো বই করেছেন উনি। এবং উনি হচ্ছে নির্বাক যুগের থেকে অভিনয় করেন। তখন কিন্তু সবাক ছিল না, কথা বলা যেত না, শুধু ইশারায় অভিনয় হতো। তারপরে বাক শক্তি আসলো সিনেমায়, তারপরে উনি সবাক যুগে, এবং উনি ওই ওই আমলে ষাটের দশকে উনি নাম করা অভিনেতা ছিলেন, মানে চিন্তা করা যায় না ওনার যে অভিনয়, অভিনয় দেখলে বোঝা যাবে ওনার যে ছবি টবিগুলো, মানে অত্যন্ত। পাশাপাশি উনি ছিলেন সাহিত্যিক। ওনার যে পুলিশ ছিলাম আমি যখন নায়ক ছিলাম যে বই, সে বই আমি পড়েছি, কিন্তু এত আকর্ষণীয় লেখা যে সে লেখা থুয়ে আর উঠা যায় না, এ এমন কায়দা করে উনি লিখেছেন। এগুলো যদি সামনে আসে পড়ে দেখবেন, মানে সাংঘাতিক, মানে মধুময় লেখা আর কি, তার মানে কারুকার্য, শৈল্পিক একটা দিক আছে ওই লেখার মধ্যে, এটা আমি অনুভব করেছি আর কি। তো যাই হোক, এই আর কি। আর Dheeraj ভট্টাচার্য পাজিয়ার গর্ব, পাজিয়ার ঐতিহ্য, আমরা এখনো তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং বহু দেশ বিদেশের লোক এখানে আসেন এবং এসে এই এনার বাড়ি দেখেন। তবে বাড়িটা তো এখন আর মানে প্রায় শেষের পথে, আর কিছুদিন পরেই হয়তো এটা বিলীন হয়ে যাবে, তখন এই ভিটে ছাড়া আর কিছু থাকবে না।